নাম কি?
দক্ষিণ টেপাখোলা।
দক্ষিণ টেপাখোলা। হুম হুম
লাইফ কাস্ট হয়ে গেল একেবারে।
নজরুল,
হয়ে গেছে, হয়ে গেছে স্যার।
হয়ে গেছে। হুম,
আইডি কার্ড নিলেই তো,
হ্যাঁ, হুম,
না ও টিভির স্কুলে চলে যাচ্ছে এখন।
হ্যাঁ,
না না, মাফ।
আচ্ছা, বয়স কত? সমস্যা, বয়স কত?
ভাই
না নজরুল,
লাইট নেই।
এই তোর পিতার নাম কি নজরুল?
জীবিত। স্যার, এটা আমার না স্যার, প্লিজ স্যার, এটা আমার না স্যার।
ঠিক আছে। ওসি সাহেব কই?
পিছনে চলো, ইয়া দুজন পিছনে।
স্যার আপনার কষ্ট স্যার,
ঠিক আছে ভাই, না না হ্যাঁ হয়ে গেছে।
স্যার বড় আছে।
আর কোনো যেটা আসছে, হ্যাঁ,
লাইভ কাস্টিং
প্রেস
হেভি কাস্টিং হবে না আমার সাংবাদিক ভাইদের।
লাইভ আসছে, আর তো কোথায় লাইভ যেহেতু আসছে মোটামুটি।
এরকম জেনুইন অস্ত্র উদ্ধার স্যার,
হুম, জেনে একবার
হুম, একশো পার্সেন্ট একশো স্যার।
মানে এবং আমার ভাগ্য ভালো স্যার, আমার লাইফ জেনুইন
আজকে রে বোকা দিছি, বলছি বেটা যদি উদ্ধার না করতে পারিস তো ছুটি যাওয়া বন্ধ।
স্যার। আমার
স্যার আমরা থানার দিকে যাই, আপনি সুবিধা মতো বেরোয় যান স্যার।
এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের কোতোয়ালি থানা পুলিশ এই ফাহিম সাব ইন্সপেক্টর সহ আরও অফিসার অফিসাররা তারা এই অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে সাধুপুর থেকে প্রথমে এই ফয়সলকে আটক করে। তার তার কথা মতে পরে নজরুলকেও পাওয়া যায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে আমরা এক পর্যায়ে তারা বলে যে তারা অস্ত্র যে ওখানে শো করেছিল অস্ত্রটা কোথায় আছে সেটা বলে। তা আমরা তাদেরকে এই তাদের কথা মতে মাছাঙ্গরের ওই পাশ থেকে আমরা তাদের দুজনের দেখানো মতে আমরা অস্ত্রটা উদ্ধার করি, একটা পিস্তল আমরা উদ্ধার করি, যেখানে সাথে একটা ম্যাগাজিন এবং দুটা গুলি পাওয়া যায় ম্যাগাজিনে। আমাদের অস্ত্র আইনে মামলা হবে, আমরা এটা মামলার ব্যবস্থা করব।